বন্ধুরা, তোমার দিদিভাইকে আজকে রাগিয়ে দিই। তোমার দিদিভাই রেগে গেলে দেখো কি অবস্থা করে। আচ্ছা, মাম।
কি রান্না করবো আজকে শনিবার? মুগের ডাল, এই ডাল সেদ্ধ বসিয়েছি। আমাদের তিনজনের নেমন্তন্ন আছে, তুমি একা খাবা। আলু পোস্ত, পাঁপড় ভাজা আর মুগের ডাল করে দেবো, আর কিছু না।
তো ওই দিয়ে খাওয়া যাবে নাকি?
তো ওই দিয়ে খাওয়া যাবে না, শনিবারে কি দিয়ে খাবা?
আরও তো অনেক কিছু আছে, বেগনি ভাজবা, আলু পোস্ত।
আলু পোস্ত, ডাল, পাঁপড় ভাজা তো করছি।
না, বেগনি ভাজো, নাহলে আমি খেতে পারবো না।
গরমে পারবো না তো বেগুনি ফেগুনি ভাজতে। এমনি এক জায়গায় নেমন্তন্ন আছে, আমি অত রকম রান্না করতে পারবো না।
ফুলকপি নিয়ে আসছি, ফুলকপি দিয়ে করো। আলু পটল, আলু পটলের দম।
ও, আলু পোস্ত, মুগের ডাল, আলু পটলের দম আবার?
তো ওই দিয়ে খাওয়া যাবে নাকি?
তো কি দিয়ে খাবা?
না, ওই দিয়ে আমি খাবো না।
কি দিয়ে খাবা?
আমি ওই দিয়ে খেতে পারবো না।
আমিও করতে পারবো না।
তাহলে আমি ওই হোটেলে চলে যাবো।
যাও, হোটেল করে যাও, গ্যাস বন্ধ করে দিয়ে রান্না করতে হবে না, যাও, চলে যাও।
না, আমি হোটেলে খাবো।
হোটেলে চলে যাও।
তা করবা না কেন তুমি?
তা কি তুমি একা খাবো? আমাদের তিনজনের নেমন্তন্ন, আলু পোস্ত ডাল করে দিচ্ছি, একা খাবা, আবার কি লাগে তোমার?
না, আমি ওই দিয়ে খেতে পারবো না। তা বেগুনিটা ভেজে দিচ্ছ না কেন তুমি?
হ্যাঁ, একটা দিন আমাদের তিনজনের নেমন্তন্ন আছে, তুমি একা খাবা, আলু পোস্ত ডাল পাঁপড় ভাজা করে দিচ্ছি, এই দিয়ে খাওয়া যায় না?
তা সামান্য একটু বেগুনি ভেজে দিতে পারবো না?
আমি পারছি না, তুমি বা কেন আজকে এই খেতে পারছো না?
সংসারে কি কাজ আছে তোমার আর?
না না, আমার কিছুই নেই, সব এমনি এমনি হয়ে যায়।
এই তো ঘর বারান্দা মুছবা, ধুবা, রান্না করবা, হয়ে গেল তোমার কাজ।
সব এমনি এমনি হয়ে যায়। একদিন করে দেখো, ওটাই একদিন করে দেখো কেমন লাগে। মুখে বলতে ভালো লাগে না?
তো ওটা কোনো কাজ নাকি আবার?
না না, কোনো কাজ না। তোমরা কাজ করা সব কাজ, আমাদের কাজটা কোনো কাজ না, সেটাই করে তাই নাকি?
ঘুম থেকে উঠবা 8টার সময়।
8টার সময় ঘুম থেকে উঠে এমনি সময় সব কাজ হয়ে যায় নাকি? তুমি দেখতে পাও আমি 8টার সময় ঘুম থেকে উঠি?
এখনো পুজো হলো না, ইয়ে হলো না।
পুজো হলো না, পুজো ঠিক যখনকার কাজ, আমার কাজ আমি ঠিক টাইম মতো, খাবারটা ঠিক টাইম মতো পাও কিনা সেটা দেখবা তুমি। টাইম মতো পাও তো না পাও না?
আমি বেগুন এনে দিচ্ছি, তুমি বেগুনি ভাজো।
আমি পারবো না বেগুনি ভাজতে, ব্যাস আমি বলে দিলাম। কি বিয়ে করে কি ঝিগড়ি নিয়ে এসেছে নাকি? বিয়ে করে কি ঝিগড়ি নিয়ে এসেছে নাকি?
আরে বাবা, এইটুকুনি কাজ করে দিতে পারবে না? একটা বেগুনি ভাজবা, কতটুকু টাইম লাগবে?
না, এরা বিয়ে করে ঝিগড়ি ঝিগড়ি নিয়ে এসেছে নাকি? হ্যাঁ, যখন যেটা হুকুম করো তখন সেটা করে দেবো আমি। সারাদিন কি রান্না বান্না এসবই করবো আমি?
তাহলে তাহলে ফুলকপি নিয়ে আসি।
আমার শরীর অশরীর বলতে কিছু নেই। আমি কিচ্ছু পাবো না করতে, খেলে খাবা, না খেলে না, খেলে খাবা, না খেলে না খাবা। আমি করতে পারবো না রান্না বাড়ি।